এই যে এই যে জুনিয়র আপু, আপনি একটু চিন্তা করে দেখেন, আপনি যেহেতু মনে হয় নতুন আসছেন, পনেরোশো টাকা কিন্তু খারাপ বলি নাই।
একটা বসিয়ে দিন আপনারে। পনেরোশো টাকা আমাকে লাগবে না, আপনি যান গা যান, বাগেন
আরে আপনি চেতেন কে লেগে? দেখছেন ভাই মায়া মানুষের পাওয়ার দেখছেন, আপনারা দেখতে থাকেন খালি
আপনি যাই মুড়ি
এই আপনি কি কোন বিনবিনে?
চুপ করে। না বিনবি না, আরে এটা হিসাব করি যে পনেরোশো টাকা ঠিক আছে কিনা।
হুম,
দেখেন পনেরোশো টাকা যদি হয় তাহলে যাইতে পারেন, আর না হলে আমি যাইগা।
আচ্ছা দোস্ত, এখন কি করবো, আমাদের টাকারও দরকার আছে, চল এটা নিয়ে ভাগি।
যান গা। নো, আমি পারবো না, আমার ভালো।
না তাহলে তুই গেলে যা, না গেলে না যা, সমস্যা না, আমি যাব।
আচ্ছা তুই যা, আমি যাবো।
তাহলে
তাহলে আপু আপনি একটা গেলে কিন্তু ওই পাঁচশো টাকার বেশি দিতে পারবো না।
বুঝলাম না, একা গেলে কেন, দুজন গেলে তো পনেরোশো পনেরোশো তিন হাজার টাকা দিতেন। এখন আমরা
না আপনারা তো দুইজনে দুই হাজার টাকা চাইছেন, আমি তিন হাজার টাকা দিব।
তাহলে আপনি ভাগেন, ওই যে থাক। আপনি মনে করতেছেন যে আমার আহ মানে টাকাটা খুব আর্জেন্ট দিকে আপনি
দেখছো?
আচ্ছা যান যান, আচ্ছা এক হাজার এক হাজার ঠিক আছে।
দুর্বলতা। পাঁচ মিনিট।
আচ্ছা তো কাম করতে যতক্ষণ লাগে আর কি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যতক্ষণ লাগে না অত পেঁচা মারবো না, আমি পাঁচ মিনিট সময় দিতে পারবো।
হ্যাঁ না পাঁচ মিনিট না দশ মিনিট দেন, দশ মিনিট দশ মিনিট।
শোনেন আমরা, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ সুন্দর। আজকে এই রিসোর্টে আসছি ঘুরতে, আমি শুনছি এখানে নাকি অনেক দিনের পর রাত।
এ ভাই, এ ভাই এদিকে আসেন তো।
এটা মেয়েরা ডাকতেছে দেখি।
এই মালটারে দেখি পাড়াইতারি নিচ্ছে।
হ্যাঁ আপু
হুম,
কি বলেন আপু?
হম, একটা কথা বলবো।
কি আপু?
আপনি কি প্রেম করবেন?
প্রেম করমু?
আরে প্রেম প্রেম
বুঝলাম না, সরাসরি প্রেমের অফার দিতেছে। আচ্ছা আপু, আপনাকে বাসা কোন জায়গায়?
আমাদের বাসা তো কালীখোলা।
কালীখোলা।
হ্যাঁ,
ও এর জন্য মনে হয় আমি চোখকে দেখতেছি ধুলা।
কালা বাজার তো, তার জন্য গুলা দেখেন।
ও হইতে পারে। মাশাআল্লাহ, আপনারা দিলে তো দুইজনেই সুন্দর আছেন।
হ্যাঁ, সুন্দর আছে দুইজনে।
তো এই যে এই রিসোর্টে কি করেন?
বিশুতে আইসি চুরি করতে, দেখি চোর মোর পাইনি।
ধুরু কি কামের কথা কন, কি কইবেন?
আরে শুনেন, আপনি আমাদের সাথে যাইবেন?
কই যাইমু?
কই যা জানেন না, বুঝেন না আপনি?
না
ভালোবাসা পেতে যাবেন?
এরাই কি হেডে নাকি? দেখি কথা কইয়া পড়ান মরান।
কি বিনবিন? এ আপনি বিনবিন করেন কি?
না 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 কোনো বিন বিন করি না বাপা, ওই যে হিসাব করতেছিলাম আর কি যে যামু যে।
হ্যাঁ, রুমে যাইতেন।
আচ্ছা কই যাইতাম আমি তো রুমে।
হুম,
আপনারা কি হেকাম করেন নাকি?
হ্যাঁ, কিছু হলেও করি, সমস্যা কি?
না আপনাকে দেখে গেট আপ দেখে তো এমন মনে হইতেছে না, মনে হইতেছে ভদ্র ফ্যামিলির মাইয়া আপনারা।
আমরা ভদ্রলোকের মেয়ে, কিছু টাকা লাগবে আমাদের, দিবেন?
টাকার জন্যেই।
অবশ্যই।
আচ্ছা এই যে আপু, এটি কি সিনিয়র আপনি? আপনি কি সিনিয়র আপা?
হ্যাঁ
আচ্ছা আপা, আপনার লগে কথা কই একটু, মানে ওই যে আপনাকে রেটটা কেমন, কেমনে কি?
হ্যাঁ কোন। আমাদের রেটটা হচ্ছে, আশেপাশে কেউ নিয়ে আছে দি। আমাদের রেট হচ্ছে মানে
দু হাজার টাকা দুইজনে।
দুইজনে দুই হাজার, কতন
হুম,
এই এত কম,
করে কতন করে সময় দুই হাজার?
পাঁচ মিনিট কি দশ মিনিট, এর বেশি না।
দু মিনিট।
পাঁচ দশ মিনিটে দুই হাজার টাকা দেবো না, এত টাকা দেওয়া যেত না পাঁচ দশ মিনিটে। তো ওই দেখা
হুম, তা আধা ঘন্টা থাকতেন, পাঁচ হাজার টাকা দেবেন, রাজি?
কারণ আপনি যাবেন কি না এটা কোন এত পেঁচাল পাড়াইতে পারবো না।
শুনেন শুনেন যাইমুই তো, হে এত চেতেন কে লেগা।
তাই নাকি?
আপনাকে ডাকছি ভালো মতো, আপনি যদি যান তাহলে বলেন আমরা এত রেডি করি, যদি আপনি এত রেডি যান তাহলে বলেন, আর যদি না যান আমরা অন্য একটা কাস্টমার দেখে নিই।
আচ্ছা দুইজনের কি এক সমান রেট?
জি।
ওটা একটু কম, আমারটা একটু বেশি।
ও আচ্ছা, আপনি সিনিয়র দেখে না?
হ্যাঁ,
ও
আরে সুন্দর দেখে, আমি তো কালো,
না মাশাল্লাহ, আপনারা দুইজনই তো সুন্দর আছেন।
আমি কালো, আমার কেউ পছন্দ করবে না।
এখন আপনি রেডে যাবেন?
শোনেন দুই হাজার না, দুইজনের এই নিতাছি, ঠিক আছে, ওই টাকা এক হাজার দিলেইব।
এটা কি কোন এক হাজার টাকার কাম আছে?
আচ্ছা তার
এর মাথায় হলো গোবর ভরা।
আচ্ছা তার আগে একটু বলেন যে মানে আপনারা করেন কি, খালি কি এই পেশাই করেন নাকি পাশাপাশি অন্য কিছু করেন?
না, আমরা পাশাপাশি অন্য কিছু করি, আমরা লেখাপড়া করি, তো লেখাপড়া কোর্সে চালাইতে পারি না, তো তার জন্য ফাঁকে ফাঁকে মানে এইগুলা কাজগুলো আমরা করি।
ও কলেজে লেখাপড়া করেন আপনারা?
হ্যাঁ, কলেজে লেখাপড়া করি।
আপু আপনিও কি কলেজে লেখাপড়া করেন?
অবশ্যই
ও আচ্ছা,
দেখে মনে হয় না,
না দেখে তো মনে হইতেছে, তো দেখে স্টুডেন্টই মনে হচ্ছে।
আপনার তো পাগল, তার জন্য মনে হবে কেন
না আমি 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 পাগল কেন?
এই তুই এত কথা কস।
ও মনে হয় একটু বেশি চালু না, বুঝছি, চঞ্চল মনে হয়, নতুন
হুম, হ্যাঁ, নতুন নতুন।
পাগলে।
নতুন নতুন বুঝছি, এখনো মানে ব্যবসা
হুম হুম।
এই চল তো, এর সাথে বাড়তি কথা কয়ে লাভ নাই।
ব্যবসা বোঝে না।
কারণ আপনি কি যাবেন?
এই আপু চেতেন কে লেগে? শোনেন আপু আমি কি বলি, আপনি আমার বন্ধু ভাবতে পারেন, ঠিক আছে?
বোন না, আপনি এখান থেকে যাইতেছেন, আপনাকে দেখছি আপনিও খুব ভদ্র ভালো, ওই জন্য আপনাকে আমি দেখে এই জায়গায় আনলাম।
আপনার বন্ধু না, কিছু ভাবতে পারবো না। দেখছি ভদ্রলোকের দাম বেশি।
যদি আপনি যান তাহলে বলেন, আমাদের সময়ের দাম আছে বুঝে না।
বসে গেলাম, এনে বসো।
আবার আজকে এই কাজগুলো করে কালকে আবার কলেজে যেতে হইব, কলেজের ফিস গুলা জমা দিতে হইব, বুঝেন না, আমি একটু প্যারায় আছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, শুনেন, আপনার ফ্যামিলি কেউ জানে না এগুলা?
না না না, আমার ফ্যামিলিতে কেউ জানে না।
না, আমার ফ্যামিলি কেউ জানে না। জানবে কিভাবে? জানতে দিলে সে, বুঝতে দিলে নো।
ও বুঝতে জানে না, আচ্ছা আচ্ছা। তো আপু তাহলে শোনেন, আমি ওই দুই হাজার টাকা বলছেন না, দুইজনে এক ঘন্টা সময় দিয়ে পনেরোশো টাকা নিয়ে
হুম হুম। না, এটা কম হয়ে যাচ্ছে, আপনি একটু বাড়াইয়া দেন।
এক ঘন্টা পনেরোশো টাকা, আপনার মাথা খারাপ?
আচ্ছা পাঁচশো টাকা লাগে কি?
দেখেন দেখেন এই যে এই যে এই যে জুনিয়র আপু, আপনি একটু চিন্তা করে দেখেন, আপনি যেহেতু মনে হয় নতুন আসছেন, পনেরোশো টাকা কিন্তু খারাপ বলি নাই।
একটা ঘুষি দিন আপনার, পনেরোশো টাকা আমাকে লাগবে না, আপনি যান গা, যান বাগেন।
আরে আপনি চেতেন কে লিগে? দেখছেন ভাই মায়া মানুষের পাওয়ার দেখছেন, আপনারা দেখতে থাকেন খালি চুপ করে।
এই আপনি কি কোন বিনবিনে?
না বিনবি না, আরে এটা হিসাব করি যে পনেরোশো টাকা ঠিক আছে কিনা।
হুম।
দেখেন পনেরোশো টাকা যদি হয় তাহলে যাইতে পারেন, আর না হলে আমি যাইগা।
যান
আচ্ছা দোস্ত, এখন কি করবো, আমাদের টাকারও দরকার আছে, চল এটা নিয়ে ভাগি।
নো, পারবো না, আমার ভালো।
না তাহলে তুই গেলে যা, না গেলে না যা, সমস্যা না, আমি যাব।
আচ্ছা তুই যা, আমি যাবো।
তাহলে
তাহলে আপু আপনি একটা গেলে কিন্তু ওই পাঁচশো টাকার বেশি দিতে পারবো না।
বুঝলাম না, একা গেলে কেন, দুজনে গেলে তো পনেরোশো পনেরোশো তিন হাজার টাকা দিতেন। এখন আমরা
না, আপনারা তো দুইজনে দুই হাজার টাকা চাইছেন, আমি তিন হাজার টাকা দিব।
তাহলে আপনি ভাগেন, ওই যে থাক। আপনি মনে করতেছেন যে আমার আহ মানে টাকাটা খুব আর্জেন্ট দিকে আপনি
দেখছো?
আচ্ছা যান যান, আচ্ছা এক হাজার এক হাজার ঠিক আছে।
দুর্বলতা। পাঁচ মিনিট।
আচ্ছা তো কাম করতে যতক্ষণ লাগে আর কি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যতক্ষণ লাগে না অত পেঁচা মারবো না, আমি পাঁচ মিনিট সময় দিতে পারবো।
হ্যাঁ না পাঁচ মিনিট না, দশ মিনিট দেন, দশ মিনিট দশ মিনিট।
শোনেন আমরা, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তাহলে চলেন, ওই যে সামনে আমার রুম, আইন।
হুম চলেন।
এ তুই কি পাগল হয়েছিস?
আপনি আপু গেলে আপনি আইতে পারেন, ওই যে আপু হ্যাঁ সামনের দিকে যান।
আও আও।